জব করতাম পলমল গ্রুপে।
আচ্ছা আচ্ছা
পলমল গ্রুপে হেড অফিসে জব করতাম। টেক্সটাইল, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা, বিঘাতে তারপর কি পোষাবে?
জি, হচ্ছে, করতেছে মানুষ।
তাতে কতদিন আগে ছাড়া?
এটা হচ্ছে আপনার 4 মাস 10 দিন।
4 মাস। তাতে বৃদ্ধি কি বুঝলেন?
হ্যাঁ, বৃদ্ধি আল্লাহর রহমত অনেক ভালো আসছে।
আসসালামু আলাইকুম ভাই, ভাইজান ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
আচ্ছা, আসছি কোথায় বলেন তো দেখি।
জি আলহামদুলিল্লাহ।
অনেক ঝোর ঝাপটা তো নিয়ে এলেন আমাকে, টেনে টেনে নিয়ে এলেন।
এটা আমাদের হচ্ছে নাটোর লালপুর থানা, হ্যাঁ, দুয়ারে ইউনিয়ন, গ্রামের নাম দুর্গাপুর।
নাটোর লালপুর থানা। এলাকায় খালি পুকুরই নাকি আপনাদের এখানে?
হ্যাঁ, এখানে পুকুর আছে অনেক আপনার, হ্যাঁ, ধানি জমিও আছে এই জায়গায়।
খালি পুকুরই? হ্যাঁ, ফাইন, শাপলা ফুল ফুটছে। চলেন একটু বসে যাই। ও ফ্রিজ, সেতু, সেতু না এটা ফ্রিজ।
আসেন আসেন আসেন, হ্যাঁ হ্যাঁ, এদিকে
যান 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 যান, আপনি আগে যান, পড়লে আপনি পড়বেন, পরে আমি পড়বো।
আসেন। হ্যাঁ, দুই ভাই একসাথেই পড়বো, আসেন।
হ্যাঁ, বাহ ফাইন। এই বাচ্চা সাহায্যের কতদিন আসছেন আপনি?
মাছ চাষে আসছি হচ্ছে আপনার, নতুন আসছি আমি, 11 মাস হয়েছে।
এর আগে কি করতেন?
এর আগে আমি একটা কোম্পানিতে জব করতাম, পলমল গ্রুপে।
আচ্ছা আচ্ছা
পলমল গ্রুপে হেড অফিসে জব করতাম। টেক্সটাইল, আমি টেক্সটাইল ইঞ্জিনিয়ার।
আচ্ছা আচ্ছা
এই মাছ চাষে আপনাদের ভিডিও দেখে মানে নিজের দিকে হয়েছে, আগ্রহ বেশি আছে মাছ চাষের প্রতি।
আচ্ছা, এই যে 11 মাস হলো মাছ চাষ আসছেন, মাত্র কিন্তু 11 মাস, এক বছরের মতোই।
হ্যাঁ হ্যাঁ
এর মধ্যে কি দুই একবার হারভেস্ট করছেন?
হ্যাঁ, হারভেস্ট করছি।
তাতে কি ধরা খাইছেন নাকি কোনটা, না কি অবস্থা?
না, বাজারজাতকরণে হচ্ছে মেন মানে বিষয়।
তাতে আমি বলতে চাই আপনি লস খাইছেন লাভ খাইছেন সেটা বলেন, মানে এর মধ্যে কি হারভেস্ট করছেন দুই একবার, তাতে কি অবস্থা বুঝতেছেন?
হ্যাঁ, না লস হয় নাই। হ্যাঁ, লস হয় নাই, মানে লাভ কম হয়েছে দামের কারণে, মানে দাম ছিল না অনেক বাজারে, দামের জন্যই মনে করেন এইটা প্রফিটটা কম হয়েছে।
হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা, এই যে আপনি একজন শিক্ষিত উদ্যোক্তা, কেন মাছ চাষে আসলেন?
মূলত মাছের প্রতি একটা মানে ভালোবাসা থেকে আসা, আর দ্বিতীয়ত হচ্ছে দেশের জন্য কিছু করা, উদ্যোক্তা হয়, এই জন্যই আসা এই জায়গায়।
তাতে কি যে আপনি চাকরি ছেড়ে দিয়ে আপনি উদ্যোক্তা, তাতে 11 মাসে কি অবস্থা বুঝতে পারতেছেন?
হ্যাঁ, মানে নিজের একটা স্বাধীন ব্যবসা, নিজের ই করা, আরো 2-3 জনের কর্মসংস্থান করে দেওয়ার এই চিন্তাধারা থেকে আসা মাছ চাষে।
মার্শাল্লাহ। কতগুলো পুকুর আছে আপনার এখানে?
আমার পুকুর আছে 2টা, হ্যাঁ, একটা নিজস্ব আর একটা লিজ না, ছোট একটা।
দুইটা। দুটো কি নিজস্ব? আপনাদের এখানে কেমন লিস্ট, মানে কিভাবে নেয়?
এটা আপনার বছর চুক্তি, বছরে ধরেন আপনার এই আয়তনের উপরে আপনার ই হয়, বিঘা প্রতি মনে হলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাতে আমাদের 33 শতকে বিঘা, আপনাদেরকে তাই, তাতে পার বিঘা বছরে কত দিতে হয় না কিভাবে?
হ্যাঁ, জি জি, পার বিঘা আপনার 25 থেকে 30 হাজার টাকা নেয় বছরে।
বছরে বিঘাতে, তারপর কি পোষাবে?
জি জি, হচ্ছে, করতেছে মানুষ।
আচ্ছা, আমি দেখছি আপনি যে একটা প্রোডাক্ট ইউজ করতেছেন, ওটা কি ইউজ করতেছেন?
জি, এটা 3 মাস হয়েছে।
3 মাস, তার মানে ডোজ শেষ, তাতে কি রেজাল্ট পাইতেছেন?
হ্যাঁ জি, আমার পুকুরে প্রতিদিনই মাছ ভাসা যেত সকালে, আর প্রতিদিন মোটর চালাইতে হতো, অক্সিজেন দিতে হতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আমি আল্লাহর রহমতে এটা দেওয়ার পরে আমার পুকুরে মাছ ভাসেও নাই, মাছ মারাও যায় নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা আছে। আর খাবারও পরিমাণ কম লাগতেছে, আপনার 30-40% খাবার আমি কম দিতেছি।
তাতে কী খাবার দিচ্ছেন?
এতে আমি হাতে বানানো খাবারই দিচ্ছি।
আচ্ছা, এই যে আমাদের কিন্তু মোটামুটি ধরেন ভাই 1-1.5 মাস মতো বৃষ্টি কিন্তু গেছে, এর মধ্যে কী রেজাল্ট ছিল অবস্থা?
মাশাআল্লাহ, এই খারাপ আবহাওয়ার মধ্যেও আপনার একদিন বৃষ্টি হচ্ছে, একদিন প্রচণ্ড গরম হচ্ছে, এর মধ্যে মাছ কিন্তু আমার ভাসে নাই।
গরম হচ্ছে।
আর মাছ না ভাসলেই মাছ সুস্থ আছে, এটা বুঝতে হবে।
আর এমনি খাবার খাদ্য কি কম লাগতেছে?
হ্যাঁ, খাবার খাদ্য ইনশাল্লাহ।
এটা কি নার্সারি ফিটি খাচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, না ফিট খাওয়াচ্ছি না আমি, হাতে বানায় মনে করেন খাবারটা দিচ্ছি।
কি খাওয়ান খাওয়ান?
আমি খোল দিচ্ছি, রাইস ব্রান দিচ্ছি, ভুট্টা দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, তাতে কি ওই ফিটের চাইতে খাওয়ার খুব কষ্ট কম পড়ে?
হ্যাঁ, একটু কম পড়ে আমাদের মানে প্রান্তিক চাষিদের জন্য এটাই মনে করেন সহজ। আমরা তো অতভাবে এখনো ওই মানে ফিডের প্রতি এখনো যাইতে পারি নাই।
আচ্ছা, আমি দেখে যে মাছ মারতে চলো কি অবস্থা, চলো দেখি, চলো দেখি মাছ কি অবস্থা।
আসেন।
মাছ মারতেছে না, একটু দেখি কি অবস্থা, মাছের কি অবস্থা বলেন তো দেখি।
জি আলহামদুলিল্লাহ অনেক ভালো।
আচ্ছা, পুকুর কতটুকু আপনার এখানে মোটামুটি? তাও
পুকুর আছে আপনার 8 বিঘার মতো।
8 বিঘা, মার্শাল্লাহ। কি কি মাছ ছাড়া ছিল এখানে?
এখানে মাছ ছিল আপনার রুই, কাতল, গ্লাস কাপ, সিলভার কাপ।
তাতে কতদিন আগে ছাড়া?
এটা হয়েছে আপনার 4 মাস 10 দিন।
4 মাস। তাতে বৃদ্ধি কি বুঝলেন?
হ্যাঁ, বৃদ্ধি আল্লাহর রহমত অনেক ভালো আসছে।
আচ্ছা, কাতলগুলো ছাড়ছিল কতটুকু করে?
কাতল ছাড়ছিলাম আপনার 3টাই কেজি।
3টে কেজি।
জি,
তাতে এই যে কি মাছের কালার কেমন বুঝতেছেন?
কালার দেখেন আপনি, দেখেন নদীর মাছের মতো কালার আছে, অনেক সুন্দর।
হ্যাঁ ফাইন, মার্শাল্লাহ। এ ভাই মাছের কালার কি অবস্থা?
খুব সুন্দর অবস্থা।
আবার তো বিভিন্ন জায়গায় মাছ টানেন তাই না? তাতে কি বুঝতেছেন বলতো দেখি?
অনেক জায়গা আছে, এখানে খুব ভালো আর কি।
অনেক ভালো তাই না? এমনি কি মাছে কি গাটা পচে এমনি কিছু আছে?
না না, এখানে কোনো গা টানা, খুব সুন্দর আর কি। মাছের কালার টালার খুব সুন্দর আছে, কোনো সমস্যা নেই।
অন্যান্য পুকুর সাথে কালার ভালো।
হ্যাঁ, অবশ্যই সব ঠিক আছে।
এই যে ফিশ সেফটি আর গোট সেফটি এর প্রয়োগ বিধিটা কি, এবার কীভাবে দিতে হয়?
জি, প্রয়োগ বিধি হচ্ছে আপনার ফিড সেফটি যেটা আছে, এটা হচ্ছে আপনার যেদিন আপনি পুকুরে প্রয়োগ করবেন, মানে শতাংশে 100 গ্রাম করে দিতে হবে।
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, যেদিন আপনি দেবেন তো সেদিন আপনার খাবার দিতে হবে না, খাবার দিতে হবে আপনার 1 সপ্তাহ পরে।
যতটুকু পানি আছে। আচ্ছা আচ্ছা, কদিন পর খাবার দেবে? আর ওই যখন গ্রোথ চ্যাম্পিয়ন দেবো আমি কদিন পর
আবার গ্রোথ চ্যাম্পিয়ন আপনি ফ্রি সেফটি যে দেবেন 3 দিন পরে আপনি দিলেন, গ্রোথ চ্যাম্পিয়নটা দেবেন, ওই শতাংশে 100 সেম ইয়েতে, খাবারও সেম।
গ্রোথ চ্যাম্পিয়ন দিলাম, ওই সেম মাপ আর খাবারও সেম।
যেদিন আপনি পাউডার ইউজ করবেন সেদিন আপনার খাবার দেওয়া যাবে না পুকুরে।
আচ্ছা, গ্রোথ চ্যাম্পিয়নের কাজকে ফিশ সেফটির কাজটা
আপনার ফিড সেফটি হচ্ছে আপনার পুকুরের পানিটা মনে করেন করে পরিষ্কার করে রাখবে, যত ধরনের গ্যাস ট্যাস আছে সব কিছু করে দেবে, ঠিক আছে, জীবাণু টিবাণু যত থাকে মানে এক কথা হচ্ছে পানির ডাক্তার, মানে পানি, হ্যাঁ পানি পানি মনে করেন গ্রোথ চ্যাম্পিয়ন আপনার প্রাকৃতিক যত খাবার টাবার আছে, ন্যাচারাল খাবারটাই পুকুরে তৈরি করে, ওটার জন্যই মনে করেন মাছ দ্রুত বৃদ্ধি হয়।
তার মানে পানির ডাক্তার, রাইট রাইট। আর গ্রোথ চ্যাম্পিয়ন কি?
ঠিক আছে, হ্যাঁ খাবারও কমলে এই জন্য তো আপনার 6 দিন খাবার বন্ধ রেখে সপ্তাহে একদিন আপনি খাবার দেওয়া লাগে।
এবং খাবারও কম লাগে। হ্যাঁ কিন্তু হ্যাঁ, এটা কিন্তু লাভ, তাই না?
হ্যাঁ
পুকুরে পাড় দিয়ে যারা আসলে মানে বড় কোনো গাছ লাগানো যাবে না, যে গাছে আপনার
জি, না না, পাতা পড়ে পুকুরে, পানি নষ্ট করে দেয়, এটা এমনই হয়।
পাতা পড়ে, তাই না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিন্তু আপনি পেঁপে গাছ লাগাতে পারেন বা আদার্স এই যে কলা গাছগুলোতে লাগাতে, আপনি এলাকায় কলা গাছ প্রচুর হয়, তাই না?
হ্যাঁ জি,
কলা গাছ কি ক্ষতি করে?
না না, পোকা কোনো ক্ষতি নাই, আপনার মাটিটা আরও ধরে রাখে এই পার ইয়ে।
কলা গাছ ক্ষতি করে না, ফাইন, ধরে রাখে। আর এই পুকুরের যত্ন কি ভাই? পুকুরগুলোকে ইয়ে নিতে হয় না মানে?
জি, প্রতি বছরই মেরামত করতে হয়, পানি শুকায় আপনার মাটি দিয়ে ই করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ। আর এমনি কি এই যে ঘাসগুলো আছে ক্ষতি হয় না?
ঘাসে প্রতি ইয়েতে 2-3 মাস পর পর আপনার ঘাস মারার বিষ দেওয়া হয়।
ও কেটে তুলে দেন।
হ্যাঁ হ্যাঁ, কাটাতে বিষ দিলেও আপনি মরে যায় ঘাসগুলো।
হ্যাঁ। আচ্ছা, এই যে পুরানো কিছু কথা আছে ভাই, বুঝছেন?
জি জি
আসলে মাছ চাষে কিন্তু মেইন মনে করি আমি পোনা, দ্বিতীয়ত হলো পানি সঠিক রাখা, তাই না?
জি জি হ্যাঁ জি,
তৃতীয়ত হলো বাজার ব্যবস্থা, তাহলে কিন্তু সে গেইন। তার পোনা ভালো, মাছ বড় হয়ে গেল, যার পানি ভালো, মাছ বড় হয়ে গেল। আর যদি বাজারে যায় যদি আমরা মানে যদি ভালো দাম পাই তাহলে কিন্তু মাশাআল্লাহ, তাই না?
ধরা খাওয়া যায়। হ্যাঁ হ্যাঁ জি,
আচ্ছা, পোনার ব্যাপারে কিছু কথা বলেন, আসলে পোনাটা আসলে কি দেখে নেওয়া উচিত পোনা?
আপনার পোনাটাই হচ্ছে মেন।
আচ্ছা
আপনি এমন পোনা নির্বাচন করবেন না যে পোনাটা আপনার মনে করেন বড়ই হয় না। আপনি খাবার দিচ্ছেন কিন্তু মাছের গ্রোথ আসতেছে না, আপনি কিন্তু টাকা যাচ্ছে প্রতিদিনই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, খাবার যাচ্ছে, খাবার মানেই তো টাকা যাচ্ছে পুকুরে আপনার।
খাবার যাচ্ছে, তার মানে ভালো পোনা দেখে নিতে হবে, মাথার পোনা।
হ্যাঁ হ্যাঁ, মাথার পোনা হচ্ছে আপনি যখন আপনি একটা মাছে আপনি রেণু দিবেন, তখন ওই মাছের মধ্যে দেখবেন যে একই বয়স মাছের, কিন্তু কিছু মাছ আপনার সাইজে বড় হয়ে গেছে, ওইটা হচ্ছে মাথার মাছ, ওর গ্রোথ বেশি।
আচ্ছা, মাথার পোনা কাকে বলে বলেন তো দেখি। হ্যাঁ, আচ্ছা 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 আচ্ছা
আর কতগুলা দেখবেন যে আপনার ছোট ছোট, ওগুলা মনে করেন আপনার বি গ্রেড হয়ে যায়।
আচ্ছা।
কিন্তু আপনি সবসময় চিন্তা করতে হবে যে আপনি এ গ্রেডের মাছটা দিবেন, তাহলে আপনি গ্রোথ পাবেন।
আর বাজার যা ব্যবস্থাপনা কেমন হলে ভালো হয় মনে করেন? মানে কখন মাছটা বেচা উচিত বা কিভাবে বেচলে আসলে দাম পাওয়া যায়?
আমাদের প্রান্তিক চাষিদের জন্য মনে করেন বাজার ব্যবস্থাপনাটাই হচ্ছে মেন ফ্যাক্ট।
এটা মেইন ফ্যাক্ট। হ্যাঁ,
কারণ আমরা মাছ চাষ করতেছি 6-7 মাস ধরে করলাম, বাজারে নিয়ে গেলাম মনে করেন দাম পাইলাম না, হ্যাঁ ডাকে বিক্রি হইতেছে, হ্যাঁ মাছ অনেক নিয়ে গেছে, কিন্তু আমার মাছ আছে ভালো মাছ, কিন্তু আমার চাহিদা নাই, আমদানি বেশি।
ডাকে বিক্রি হয়, হয়তো আজকে বাজারে চাহিদা কম,
কারণ মাছ তো ব্যাগও নিয়ে এসে পুকুরে ছাড়া সম্ভব না।
ব্যাগে নিয়ে এসে আপনার হ্যাঁ, এখানেই সমস্যা,
এখন ওই জায়গায় দেখা যায় কেজি প্রতি আপনার 20, 30, 40 এমনকি 50 টাকাও ডিফারেন্স হয়ে যায়, এখানে লস হয়ে যায়।
এখানে কিন্তু এখানেই সমস্যা। না, আমি একজন এরকম বলছি যে কিছু কিছু লোক আমরা দেখছি মাছ চাষ করার আগে ওই করে কি ভাগ করে নেয়, এ আরও দেয় 5 মণ, ওর দেয় 5 মণ, বিভিন্ন আরও দেয়।
হ্যাঁ হ্যাঁ,
যারা আসলে মাছ চাষে আসতে চায়, আসার আগে কি কি দিকগুলো খেয়াল রেখে আসা উচিত?
মূলত হচ্ছে আপনার পুকুরে মানে মাছ চাষ করার ক্ষেত্রে আপনার আগে মাছ চাষ সম্পর্কে জ্ঞান থাকতে হবে, কোন মাছ কখন ছাড়তে হবে এবং কোন মাছে কি পরিচর্যা করলে মাছটা বড় হবে, এসব সার্বিক বিষয়ে মানে এক কথায় জ্ঞান থাকতে হবে। দ্বিতীয়ত হচ্ছে আমরা যেটা ফেস করি, আমরা মনে করি মাছ চাষ মানে অল্প পুঁজিতে হয়, কিন্তু এটা ভুল ধারণা।
রাইট, ভালো কথা বলছেন।
আপনার মাছ চাষ করতে হলে আপনার পর্যাপ্ত পুঁজি থাকতে হবে।
হ্যাঁ,
পুঁজি ছাড়া আপনি মাছ চাষে সফল হতে পারবেন না।
আচ্ছা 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 আচ্ছা,
কারণ আমি যখন আপনার মাছে খাবার দরকার, আমি তো খাবার বাকি নেই, আমার প্রতি বস্তাতে আপনার 150 থেকে 200 টাকা এক্সট্রা যাচ্ছে।
গুড।
তা আমার লভ্যাংশে দেখেন আপনি এই যে আমার তো 20,000 টাকা লাভ হয়, 15,000 টাকা খাদ্য দিয়ে দিতেছে, তো এক্ষেত্রে আমি লাভ কই পাবো?
আচ্ছা
5,000 টাকা লাভ, কিন্তু আমার চেয়ে কিন্তু উনি বেশি লাভ করতেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এক্ষেত্রে যদি নিজে পুঁজিটা থাকে কিন্তু এই সমস্যাটা কিন্তু হয় না, ঠিক আছে।
আচ্ছা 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 আচ্ছা। আপনি ভবিষ্যৎ পরিকল্পনা কি আছে মাছ চাষ নিয়ে বলেন তো দেখি।
আপনি তো বললামই সব কিছু যে হ্যাঁ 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 হ্যাঁ, মানে আমার যে ছিল আগে, যে আমি লাইনে ছিলাম, টেক্সটাইল জগতে ছিলাম, ওটা বাদে এখানে আসছি যে কিছু করার জন্য হয়, যে আর এই মাছের প্রতি ভালোবাসা থেকেই এখানে আসা।
না, সব কিছু বলছেন কিন্তু আসলে তো ভিডিওতে বলেন না, পার্সোনালি তো অনেক কিছু বলছেন। হ্যাঁ হ্যাঁ, রাইট, অবশ্যই অবশ্যই মানুষ তো এটাই হবে।
এখন আল্লাহ তাআলা জানে যে কি আছে কপালে।
তাতে 11 মাসে যে অবস্থা বুঝলেন, তাতে কি আপনি এখানে এই লাইনে থাকতে পারবেন না, এবার থাকা সম্ভব কিনা, কি অবস্থা?
হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ আমি চেষ্টা করব মানে সর্বোচ্চ দিয়ে যে আমি শেষ পর্যন্ত এটা থাকার জন্য।
তো ঠিক আছে, সময় দিচ্ছেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ঠিক আছে, আপনি দোয়া করেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আপনারা শিক্ষিত লোক আসছেন, দোয়া করেন।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। হ্যাঁ,
দর্শক আপনারা দোয়া করেন, ভালো থাকেন, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ।
দর্শক দেখেন, উনি একটা ভালো কথা বলছে যে মাছ চাষে আসতে হলে কিন্তু আপনাকে প্রথম খেয়াল রাখতে হবে, আপনাকে মনোযোগ থাকতে হবে। দ্বিতীয়ত আপনাকে প্রশিক্ষণ নিতে হবে। যদি আপনার প্রশিক্ষণ যদি ওইভাবে বাংলাদেশে আছে, তারপর হলো যে আপনার পাশে যারা মাছ চাষ করতেছে তাদের সাথে ফ্রেন্ডশিপ করেন, তারা কীভাবে চাষ করে, তারা কোত্থেকে পোনা নিয়ে আসে, কোত্থেকে এই প্রোডাক্টগুলো নেয়, কোত্থেকে আপনার পানি কীভাবে ভালো রাখে, তাদের সাথে আলোচনা করেন, তাদের সাথে ফ্রেন্ডশিপ করেন যারা মাছ চাষ করে, তারপরে মাছ চাষে আসেন। পরিষদের দীর্ঘ মঙ্গল কামনা করে, পরিশেষ সবার দীর্ঘ মঙ্গল কামনা করে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ।